বন্ধুরা, এই যেখানে একটু দই আছে, তো এই দইগুলো দিয়ে আজকে আমি চিড়া খাবো। এই চিড়া খেতে অনেক ভালো লাগে দই দিয়ে। বন্ধুরা, আমরা এখন সকালে চিড়া নাস্তা করব। চিড়াগুলো ধুয়ে নিব পরিষ্কার করে। আর এই যে দেখো, চিড়ার ভিতরেও কিন্তু দুই রকম আছে, দুই রকম। এই যে এটা হলো ভালো চিড়া, আরেকটা আছে এত বড়, ভিজাইলে পুরো একেবারে গইলা জায়গা। আর এই চিড়াটা গলবো না, সুন্দরই থাকবো। তো আসো আমরা ধুয়ে নেই। বাবা কই বলো? হ্যাঁ, এইভাবে বলো, এইভাবে এইভাবে বলো, বাবা কই বলবা না? বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজকে শুভ সকাল। তো আজকে আমি সারাদিন কি করব, আর আজকে আমার হাজবেন্ডের বাসায়, সে আজকে কোনো কাজ কুছ নাই, বাসায় থাকবো, তার সাথে আমরা একটু মজা করব। আর কি করব তোমাদের দেখাবো। আর আমাকে যদি ভালোবেসে থাকো আমার বন্ধুরা, আপুরা, ভাইয়ারা, দূরে বা কাছে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো, সবাইকে আমার ভালোবাসা। আর হলো তোমরাও আমাকে ভালোবাসা দিও। ছোট্ট করে আগের মতনই বলতাছি, একটা লাইক আর কমেন্ট করবে। তো দেখো আজকে কি করি। তো ঘুম ভাঙছে? বাবা, সকাল সকাল মাথা আশ্রয় কই যাবেন?
ওই যে আমার বাসায় থাকুন, ব্যবসা বাণিজ্য ঠান্ডা।
দেখো বন্ধুরা, এখনো পর্দা জ্বালানা কিছু খোলা নেই, বাইরে অনেক বাতাস, ঠান্ডা লাগে। পর্দাগুলো ওই সাইডের পর্দাটি খুলেন। আজকে আপনারা দিয়া সারাদিন কাজ করাম। জানলাটা খুলে দেন। এফারানা কাম করো দাদার সাথে, ওই সাইডের পর্দাটা খুলেন। কি হয়েছে, কাজ করবে না? হ্যাঁ, এই দেখো, চাদরটা বাস করবেন না, কম্বল? হ্যাঁ, সোফার উপরে থুয়া দিলেন ওই যে কি কয় এটা, লুঙ্গি, প্যান্ট, আর মশার কয়েল তো শেষ।
মশার কয়েল শেষ হবে তুমি আনলাম।
আনছেন তো কি হয়েছে, মশা অনেক মশা, জ্বালাইলে কি মশার কয়েল শেষ হইব না?
জ্বালাইছে কেমনে তুমি দেখতে?
কয়েল জ্বালাই, আর যে মশা।
মশার কয়েল কত দিতে আছে? এক প্যাকেট আনলাম না।
ভেঙে চলে কেটা।
মনে হয় পড়ে গেছে গা। এই যে এই যে তাড়াতাড়ি শেষ হবো না কি এটা এবার তো এমনি দড়ি আর জ্বালাই।
এমনি ধরে জ্বালাইলে ওটা ভিতরে একটা লগে দুইটা, একটা খুললে এখানে হেরবার একটা জ্বালাইতে হইব।
এইটা আবার একটা দুইটা কেমনে খোলে?
দুইটা জ্বালাইলে হইব।
তো একটা দুইটা আবার কেমনে খোলে? এটা তো একটাই, এদিকে তো একটাই।
এটা দেখো খোলা না, দেখো এটা জ্বালা খুলতে পারলে তোমার পুরস্কার দেওয়া হইব। এটা হইতে দুইটা আছে, 2 in 1।
সত্যি
হ্যাঁ, তুমি একটা করে জ্বালাইতে শেষ করছো সব।
কি পুরস্কার দিবেন
আগে খোলো, এরপরে না দেখা দিব।
বন্ধু? দেখো বন্ধুরা দেখো, এইখানে একটা, সে আমার বলে দুইটা, আমি বলি প্রতিদিনই দুইটা করে জ্বালাই। তো আমার বলছে যে আমি যদি এটা খুলতে পারি তাইলে হ্যাঁ আমার পুরস্কার দিব। কি পুরস্কার বললাম আমার আগে দেখাইতে, কিন্তু আগে দেখাইবো না, হলো তারপর ঠিক আছে। কেমনে এই পারি না তো।
চেষ্টা করো, চেষ্টা করলে তো পুরস্কার পাইবা।
তা আপনাকে একটা খুলেন তো দেখি, খুলেন
ফারানা খুলবো,
একটা খুলা দেখেন আমারে।
ফারানা খুলতে হবে একটা, একে সোজা হইবে। এর লেগে তো এতদিন দুইটা করে জ্বালায় শেষ করছো।
এই খুলছি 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 খুলছি, আমি পারছি আমি পারছি আমি পারছি।
এই এমনি করে একটা।
সত্যি তো একটার ভিতরে দুইটা করে থাকে, আর আমি প্রতিদিনই কি করি দুইটা একসাথে জ্বালাই, জ্বালাইলে এই কারণেই তাড়াতাড়ি শেষ হয়ে যায়। সত্যিই তো। এই তো, তো আমার কি পুরস্কার দিবেন দেন?
কেন তোমার পুরস্কার দেখছো কত বড় পুরস্কার,
কফি? কি কন, এটা তো এটা একটা পুরস্কার হইলো।
বড় কি খাওয়ানোর জিনিস, এটাই তো ভালো।
দেখছো বন্ধুরা কি অবস্থা, 10 টাকা দামের 20 টাকা দামের একটা কফি আমার পুরস্কার দিছে।
না রে ফারানা কফি খাও,
দাঁড়ান রাখেন, আমি একটু আইতাছি। তো বন্ধুরা দেখো আমার কফি দিছে।
অসুবিধা কি, খাইতে পারবা, পুরস্কার খাওয়া যাইব, সমস্যা কি?
এখন তরকারি সস্তা তো, তাই ফুলের বদলি গহনার বদলি ফুলকপি নিয়ে আইছে।
ফুলকপি, অসুবিধা কি? ফুলকপি, ফুলের বদলে ফুলকপি না
ধরেন তো কিরকম হয়েছে বন্ধুরা কমেন্টে জানায়ও। যাই দোক সব কিছুই ভালোবাসার জিনিস, আমিও গ্রহণ করে নিলাম, ভালো লাগলো। আর আমাকেও শিখাইলো যে কিভাবে যে কি জানি কয় মশার কয়েল খুলতে হয়।
কয়।
ধন্যবাদ। তো আমাদের ভিডিওটা দেখতে থাকো। আচ্ছা ঠিক আছে, নেই।
তো বন্ধুরা, আমার হাজবেন্ড এই গাঞ্জিপুরা আর ও ভিডিও করছে, আর সবসময় ভিডিওতে আনি না। তো আজকে হ্যাঁ শরীর ভালো না, আর গাঞ্জিটাও পাল্টাই নাই, তো তোমরা কিছু মনে করো না। তো পুরুষ পোলারা এমনই, এরা কাজে কামে থাকে, এরা কাপড় চোপড় বা অন্য কোনো কিছু লগে ব্যস্ত থাকে না, এরা শুধু চিনে কাজ আর কাজ। বউ সন্তান কিভাবে ভালো থাকবে, কিভাবে টাকা কামায় তাদের মন জয় করতে পারবে, তারা ভালো থাকবে, সেই চিন্তা, তাদের উপরে কোনো যত্ন নাই। কিন্তু সব যত্ন আমাদের বউদের করতে হয়, মেয়েদের করতে হয়, ছেলেদের করতে হয়।
দাও খেয়ে দাও, হয়েছে নি মিষ্টি।
বিসমিল্লাহ, মজা হয়েছে তো অনেক।
অনেকদিন পরে খেলাম মনে।
হুম।
ভালো হয়েছে। ভালো।
তো বন্ধুরা আমার সাথেই থাকো। বন্ধুরা আজকে আমি বানাবো হলো টিকা, মুরগির মাংসর এই যে সিনার বুকের মাংস দিয়ে টিকা বানাবো, আর বিরিয়ানি রান্না করা আছে সেটা দিয়ে খাবো। তো তোমাদের সাথে আমি শেয়ার করব, আমার সাথেই থাকো। বলছি না আজকে সারাদিন কি করব আমার হাজব্যান্ডের সাথে, আর এই তো এটাই করব। তো দেখো তো বন্ধুরা, এই যে আমি আজকে বানাবো টিকা মুরগির মাংস দিয়ে। তো আমার আগে ব্লেন্ডার ছিল, এখন ব্লেন্ডার নাই, তাই আমি পাটার মধ্যে ভালো করে পিষে এই টিকাটা বানাবো। তো আমি নিচে এখানে দুইটা সিনার মাংস। দেখো এই যে এখানে আছে লবণ, আদা রসুন বাটা, আর এটা হচ্ছে মুরগির মাংসের মশলা, এটা হচ্ছে গরম মশলার ফাঁকি, সব কিছু মিলেন না গুঁড়া, আর এটা হচ্ছে মরিচের গুঁড়া, আর এই যেখানে আছে একটু ময়দা। আর এই যে এটা আমি এখন গুঁড়া করে নিব মরিচগুলো। আর এই যেখানে আছে পেঁয়াজ, আর ধনিয়া পাতাটা দিব না। আর এই যে এখানে আছে মুরগির মাংসের কিমাটা। তো সব কিছু বন্ধুরা আমি এখন মাখিয়ে নেব। তো তার আগে আমার করতে হবে এই যে মরিচগুলো, এগুলা সব কিছু ভেঙে গুঁড়া করে নিতে হবে। আর বন্ধুরা তোমরা চাইলে এখানে কাঁচামরিচও দিতে পারো, আর আমি খেলাম শুকনো মরিচের গুঁড়াটা, কিন্তু শুকনো মরিচের গুঁড়াটা বেশিরভাগ ভালোই লাগে, কাঁচামরিচের থেকে আর শুকনো মরিচের গুঁড়াটা দিতে বেশি ভালো লাগে। দিয়ে দিব এখানে আটা, আটা বা ময়দা আমি দিছি এখানে ময়দা। আর এই যেখানে সব মশলাগুলো দিব, আর দিব হলো এই যে মরিচের গুঁড়াটা, শুকনো মরিচ তেলে ভেজে নিছি। তো আমি এখন এগুলা সব কিছু একসাথে মাখিয়ে নিব। আমি এগুলা গোল গোল করে শেপ দিয়ে নিব।
তো এই যে এভাবে সবগুলো আমি এখন গোল গোল করে বানিয়ে নিব টিকার মতো। তো আমি যে এখন সবগুলো তেলে ছেড়ে দিব। তো বন্ধুরা, আমি এই টিকাগুলো আস্তে আস্তে ভেজে নিব, কারণ বেশি আঁচটা বাড়ায় দিলে একটু মনে করো ওইগুলো ভিতরে মাংসটা ভালো করে সিদ্ধ হবে না। আর আমি ঢাকবো না, ঢাকলে পানি উঠবো, তারপরে পানি পড়বো। তো আমি কম আঁচেই ভেজে নিব। টিকাগুলো ভাজা হয়ে গেল। তো এই ময়দাটা দিয়ে দেখো কি সুন্দর করে ময়দা দাও বা বেসন দাও, ময়দাটা দিলে বেশি ভালো হয়, কারণ এটা ছুঁয়ে না। যে দেখো একটা একটা করে সব আলামে রয়েছে, ভাঙে নাই। আর পেঁয়াজগুলো বেশি দিয়ে দিছে, মোটা মোটা কেটে ফেলেছে মাইয়ায়, তাই এই যে অবস্থা। তো আমার এটা ভাজা হয়ে গেছে, দেখো। তো আমার পেঁয়াজের জন্য এরকম দেখা যাচ্ছে, তারপরও আমি বানাইলাম কোনো রকম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমি তোমাদের ভাইয়াকে খেতে দিব। বন্ধুরা, এই যে তোমার ভাইয়ার জন্য খাবার বাড়ছি, তো এটা আমি রান্না করছিলাম, এই কাচ্চিটা আমি তোমাদের দেখাই নাই রান্না করে। তো আজকে আমি এই টিকাটাই শেয়ার করলাম তোমাদের সাথে। তো এই যে আমার ফুল খাবারটা কীরকম হয়েছে কমেন্টে জানাইও, আর আজকের ভিডিওটা কীরকম হয়েছে, কীরকম তোমাদের আনন্দ দিতে পারলাম সেটাও কমেন্টে জানাও। এখন চলো তোমার ভাইয়াকে ডাক দিব খাওয়ার জন্য, সে বলবে খেয়ে কীরকম হয়েছে।
কই খাখন লে হ।
আইতাছি। লেখা অর্ডার করে আনছি।
আলামুর দেখা যায়।
হ্যাঁ, এই তো এই যে অর্ডার করে আনছি খাওয়ন বাইরের থেকে।
ভালো ভালো
কেমন হয়েছে?
ভালো হয়েছে, খাইলে দেখা যাব কেমন হয়েছে।
তো খান,
বহ।
বইতাছি। খাওয়ান অর্ডার আনছি, কেমন হয়েছে?
গরম গরম তো ভালোই দেখা যায়, বড় হোটেলের মতো নেই। বিসমিল্লাহ।
জানেন এটা কোন জায়গা থেকে অর্ডার করে আনছি?
এত বোঝা যাইতেছে তোমার হাতে রান্নাই এত মজা, বাইরের খানটা তো মজা হয় না। তুমি রাঁধছো দেখো বাইরে তো না।
হুম।
কি এটা জায়গা পাও না,
কে রান্নার ভিতরে কি যে আমার নাম লেখা আছে?
নাম লেখা লাগে না, সবসময় রান্না খেতে খেতে বোঝা যায়। ধরো তুমি খেয়ে দেখো। আদর নাই, আদর নাই বাসায়
পাগল।
না। রাইফা ডাকে।
এই গাড়িগুলো সারাদিনই ভুর ভুর করাইতে থাকে, যাইতে থাকে। আয়নাটাও খোলা। তো এই তো বন্ধুরা দেখো, আমি আজকে রান্না মুরগির কাচ্চিটা আমি আগে রান্না করছি, আর এখানে আসলে যে টিকা বানাইলাম। তো বন্ধুরা কেমন হয়েছে কমেন্টে জানায়ও। আর আজকের মতো এখানে আমি বিদায় নিব। তো তোমরা সবাই এরকম হাজব্যান্ডরা বাসায় থাকলে, কাজকাম না থাকলে বাসায় থাকলে এরকম আদর যত্ন সব কিছুই করবা, ভালো ভালো একটু খাবার দেওয়ার চেষ্টা করবা। ভালো খাবার কি ঘরে যা থাকবো তাই, কিন্তু ওই দিনটাই হাজব্যান্ডের জন্য বড় দিন, কারণ তারা একটু কাম। তো বন্ধুরা আজকে আমরা এখন বিদায় নিব। তো আমাদের ভিডিওটা কীরকম হয়েছে আর লাইক করতে ভুলবে না, আর কমেন্ট করতেও ভুলবে না। আর আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।